আমি অনুরোধ করব, আমি সবার প্রথম সোহেলকে, অর্ণবদাকে অনুরোধ করছি। হ্যাঁ, প্রত্যেকে, আমরা প্রত্যেকে আসলাম, একটু একটু দুটো লাইন।
ধন্যবাদ সবাইকে, বিশেষ করে সোহেলকে। নবীন সংঘের পুজো কিন্তু এটা বলতে গেলে লোকের মুখে Sohailer Pujo হয়ে গেছে। এখানে মঞ্চে অনেকেই আছে, দেবাদ্রিতা আছে, রাহুল আছে, আমার ভাই চলে গেল এক্ষুনি, নিরুপম আছে, সাবির চলে গেল, রাহুল আছে, আর এক সায়ন, অভিরাজ, অধিরাজ, ভিভান, আয়ুষ সব আছে। এখানে মজা হচ্ছে একটা ব্যাপার, এই যে বললো এক্ষুনি আমার সাবির গেল, বলছিল টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, একে বলছিল আমাদের সোহেলকে। এখানে মঞ্চে উপবিষ্ট এমন দুজন দুজন আছে, এক সোহেল আর এক আয়ুষ, যারা দুজনেই আমার ছেলের অভিনয় করেছে। আমি এদের একদম ছোট থেকে দেখেছি, এরা যখন এসেছিল এরা হাতে পায়ে বড় হয়ে গেছে, কিন্তু একদম ছোট না আছে। আমি অনেকের সাথেই অভিনয় করেছি, কিন্তু এমন ছেলে সোহেলের সাথে একদম ছোটোবেলায় আসতো, ওর মায়ের হাত ধরে, আমার মনে আছে, ওকে আদর করতাম, ছোট ছিল, আয়ুষও তাই। এনিওয়ে খুব ভালো লাগছে, ওরা বড় হচ্ছে কিন্তু আমি কিন্তু বুড়ো হয়নি, আমি একই আছি। যাই হোক, তো একটাই কথা বলবো, এখানে সোহেলের বাবা মা আছেন, যাদের অত্যন্ত ভালোবাসা আমরা পেয়েছি, এবং সামনে সকল উপস্থিত দর্শকবৃন্দ যাদের ভালোবাসা পাচ্ছি, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। পুজো আসছে, সবাই আনন্দ করুন, ভালো হোক, ভগবান সবার মঙ্গল করুক, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমি রিকোয়েস্ট করছি রাহুল দেব বোস, রাহুল দাকে।
ক্যামেরার সামনে কেউ যদি অ্যাকশন বা কাট বলে তাহলে খুব সহজ হয় ব্যাপারটা, কিন্তু এখানে একটা মাইক নিয়ে কথা বলাটা। প্রথমত সবাইকে ধন্যবাদ জানাবো আমাদের ডাকার জন্য, আপনাদের পুজোর এক অংশ করার জন্য। এবং বেশি কিছু না বলে এইটুকু বলবো যে আমরা তো তরুণ বাহিনী, আমরা বানর সেনার সমান। তো আমরা পুজোতে আনন্দ করতে চাই, পুজোর রঙে মেতে যেতে চাই, পুজোর গানে মেতে যেতে চাই। তো এই হচ্ছে শুরু, আর আপনাদের সঙ্গে এই শুরুটা আমরা করলাম এই আনন্দের উৎসবের। এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। এবং সবাইকে বলবো পুজোতে অনেক আনন্দ করবেন, আর আশা করি পুজোর সময় আমরা একদিন এখানে আসবো। অসংখ্য ধন্যবাদ।
Thank you. এবং এরপরই দেবাদ্রিতা দেবাদ্রিতাদিকে অনুরোধ করছি।
Thank you Sohel এখানে আমাকে ডাকার জন্য। আর এখানে অনেক সবাইকেই বলতে গেলে আমি চিনি, বিমানদার সাথে কাজ করেছি, আয়ুষের সাথে কাজ করেছি, অধিরাজকেও চিনি, সায়নের সাথে কাজ হয়নি বাট চিনি, রাহুলের সাথে কাজ হয়নি বাট পাপাদাকে আমি চিনি বলতে গেলে। ও হ্যাঁ, রাহুল দেব বোসের সাথেও আমি কাজ করেছি। তো এখানে কেউই অজানা অজানা রাহুলকেই ভুলে গেছি, মানে এটা যে কি হতে চলেছে বাড়ি গিয়ে। এনি এনিওয়ে খুবই ভালো লাগছে এখানে এসে। একটু আগে এত রেসপেক্টেড মানুষজন ছিলেন যারা সমাজের জন্য এত ভালো ভালো কাজ করছেন, তো সত্যি এখানে এসে খুব ভালো লাগছে। আর এত সুন্দরভাবে আয়োজন আর একটা হোমলি ফিল হচ্ছে, খুব ভালো লাগছে। Thank you aunty uncle, তোমরা সবসময় ভীষণ সুইট। যখনই যে কোনো অনুষ্ঠানে সোহেলের বার্থডেতে গেছি বা যে কোনো ইভেন্টে গেছি, তোমরা খুবই ওয়ার্মিং, আর এভাবেই থেকো আর এত বিউটিফুল থেকো ইনসাইড অ্যান্ড আউট। সবাই খুব ভালো থাকবেন। আর অবশ্যই আমি যতগুলো কাজ করেছি ভগবানের আশীর্বাদে আপনারা ভালোবেসেছেন, ভবিষ্যতে যেন আরও অনেক ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি এবং নিজেকে উপহার দিতে পারি। Thank you so much, thank you so much সকলকে। Thank you.
Thank you, অসংখ্য ধন্যবাদ আসার জন্য, সঙ্গে থাকার জন্য। পুজো তো একবার ঘুরে যেও প্লিজ।
আমি সকলকেই নবীন সংঘের সকলকে জানাই প্রণাম। প্রথমেই না না অধিরাজ খুব ভালো ছেলে।
বাংলা মিডিয়ামে আয়ুষ আমার ছেলের অভিনয় করেছিল, ওর পাল্লায় পর আমিও নষ্ট হয়ে গেলাম।
ওর অধিক
কৃষ্ণকলিতে অধিরাজ যতক্ষণ আমার আন্ডারে ছিল সকলেই আমরা আসলে সোহেল আমরা সবাই খুবই ভালো বন্ধু, দাদার মতন অ্যাকচুয়ালি।
ছিল ভালো ছিল, আয়ুষের আন্ডারে যাওয়ার পরেই খারাপ হয়ে যায়।
ওই জন্য আমাদের মধ্যে এরকম মিল, এরকম বন্ডিং দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এই পুজোতে অনেক অনেকবারই আমি এসছি, এর আগে মাঝখানে কিছু বছর আসা হয়নি, আগামী দিনেও আসতে চাই। সোহেল এইভাবেই পুজোটাকে আরও বড় করুক। সোহেলকে অনেক ছোটো থেকে চিনি, অনেক আশা রাখি ওর উপর, আরও অনেক বড় হবে। সবসময় আমি দাদা হিসেবে পাশে আছি, ও আমার পাশে সবসময় থাকে সব ব্যাপারে। তো আমরা এইভাবেই এগিয়ে যেতে চাই। Thank you.
অসংখ্য ধন্যবাদ। উপস্থিত টি টাউনের চর্চিত এবং প্রতি মুহূর্তে যার অভিনয় দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি এবং আমাদের সবার প্রিয় রাহুল মজুমদার, অনেকক্ষণ থেকেই বলবে বলবে বলে ওয়েট করছিল, আমরা সুযোগ দিইনি।
আগে নাম বল। না না, আমি বলে দিই, এর মধ্যেই বলে দিই, অসংখ্য ধন্যবাদ সোহেলকে আমাদের সবাইকে এখানে ডাকার জন্য। হ্যাপি দুর্গাপূজা। প্রথম আগের থেকেই বলে দিচ্ছি, সবার পুজো খুব ভালো কাটুক, সবাই খুব মজা করবেন, খুব আনন্দে থাকবেন। Thank you so much, happy Durga Puja সবাইকে আগের থেকে, সবাই খুব ভালো থাকবেন।
আমার স্মরণে চলছে আহ, আয়ুষ। এই নবীন সংঘের পক্ষ থেকে আহ, সবাইকে বলি শুভ সন্ধ্যা। Thank you so much এরকম একটা মঞ্চে আহ, আসতে পেরে আমার সত্যি খুব ভালো লাগছে। আর সোহেল তো আছে, আমার ভাই, আমার বন্ধু। ইনফ্যাক্ট আমার ওদের সঙ্গে সম্পর্কটা অনেক আগে থেকে, শুধু এখান থেকে না বা আহ, আমাদের ইন্ডাস্ট্রি থেকে নয়। আর সোহেলের যে মামা আমার স্কুলের হেডমাস্টার, সোহেল আমার ছোটোবেলাকার বন্ধু, কাকিমা কাকু আমার একদম ফ্যামিলির মতো। তো এখানে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আর তার থেকে বড় কথা, এখানে এত স্টাররা আছে, তাদের মধ্যে থেকেও আমার খুব ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ, thank you সবাইকার। পুজো খুব ভালো কাটুক, সুস্থ কাটুক।
সবার পুজো খুব ভালো কাটুক এবং সোহেলদার আর thank you সোহেলদা এখানে ডাকার জন্য। এখানে তো সকলের সাথেই আগে থেকে আলাপ আছে, তো সকলকে আলাদা করে সেভাবে কিছু বলার নেই। আহ, সোহেলদার পুজো আরও ভবিষ্যতে বড় হোক এবং আপনারা সকলে পুজো ভালো কাটান। Thank you.
Thank you সোহেলদা আমাকে এখানে ডাকার জন্য। আর অনেক দিন পর দেখা হলো, অনেক কথা হবে। আর আপনারাও ভালো কাটান পুজো।
না কোথায়?
Thank you.